আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো R17, sorry R71, R71 বিষয়ে কথা বলবো। ডক্টর Reckeweg made in Germany একটি ডব, কম্বাইন ডব। এই R71 ডবটি তারা কী কী দিয়ে তৈরি করছে এবং কী কী রোগের কাজ করে এই নিয়ে আজ কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন Sciatica, মানে যে কোনো ব্যথার জন্য এই মেডিসিনটি তারা তৈরি করেছেন। এই মেডিসিনটা R71 মেডিসিনটা তৈরি করছে কী কী দিয়ে দেখেন: aconite naph, arsenic album, colocynth, nephelium, magnesium phosphoricum. এই মেডিসিন দিয়ে R71 মেডিসিনটি তৈরি করেছে। আপনারা হোমিওপ্যাথিক মেডিসিন এটা দেখতে পাচ্ছেন এবং made in Germany একটি ডব এবং এটি খাবারের নাম হলো বড়দের 10 ফোঁটা ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারের পরে, বাচ্চাদের 5 ফোঁটা ওষুধ দিনে 3 বার খাবারের পরে। এবং ওষুধটা কেনার সময় অবশ্যই স্ক্যান করে কিনবেন, অরিজিনাল কিনা দেখে কিনবেন। এবং সবসময় মনে রাখবেন, ডাক্তার Reckeweg কোম্পানি R71 সাইকোটা ব্যথা, যে কোনো ব্যথা, মানে হাতে পায়ে হাঁটুতে বা অন্য অন্য জায়গায় যে কোনো ব্যথা, সকল ব্যথার জন্য এই মেডিসিনটি। তাছাড়া সকল ধরনের আর সিরিয়াল হোমিওপ্যাথিক মেডিসিন Maxson Homoeo হলে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন 73, 16, 71, 3, 21, 65, 70, এরকম ধরনের যত আর সিরিয়ালে যত প্রোডাক্ট আছে সকল প্রোডাক্টে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় Maxson Homoeo হলে। যে সকল ভাইদের আর সিরিয়ালের প্রোডাক্ট লাগে, প্রয়োজন হয়, তারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা পাঠানো হয় এবং সরাসরিও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। 34 ছোটো বাজার, ময়মনসিংহ। আপনারা যে কোনো প্রোডাক্ট হোমিওপ্যাথিক সকল প্রোডাক্টই আপনারা পাবেন এখানে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।